বিজেপির গাঁও চলো অভিযান অনুষ্ঠিত হল শিলচরের অম্বিকাপুর জিপিতে।
আরে মা মাসিরা ভোট দিন, আরে মা মাসিরা ভোট দিন, আরে ঘরে ঘরে বলে দিন, আরে ঘরে ঘরে বলে দিন, আরে পাড়া প্রতিবেশীকেও বলে দিন।
পঞ্চায়েত নির্বাচনকে কেন্দ্র করে কাছাড় জেলার শিলচর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত অম্বিকাপুর জিপিতে রবিবার শিলচর ব্লক মণ্ডল বিজেপির উদ্যোগে গাঁও চলো অভিযান অনুষ্ঠিত হয়। এদিন শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তীর উপস্থিতিতে জিপির জেলা পরিষদ প্রার্থী পীযূষ কান্তি পাল এবং আঞ্চলিক পঞ্চায়েত সদস্যা নমিতা দাস গাঁও চলো অভিযানে অংশগ্রহণ করে বিভিন্ন এলাকা পরিদর্শন করেন। এদিন বৃষ্টিকে উপেক্ষা করেও বিজেপির গাঁও চলো অভিযানে এলাকার পাঁচ শতাধিক জনগণ উৎসাহের সঙ্গে অংশগ্রহণ করে এই কার্যসূচিকে সফল করে তোলেন। পরে দলের উন্নয়নমূলক বিভিন্ন কাজের খতিয়ান তুলে ধরে দলীয় প্রার্থীকে জিতিয়ে এক শক্তিশালী পঞ্চায়েত রাজ গঠনে জনগণকে সহযোগিতা করার আবেদন জানিয়েছেন বিধায়ক দীপায়ন চক্রবর্তী।
ঘরে ঘরে বলে দিন বিজেপি কে ভোট, ঘরে ঘরে বলে বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ।
নিজের টাকা পয়সা, পকেটের টাকা পয়সা খরচা করে এই দলকে এগিয়ে নিয়ে যাচ্ছি, সেটাই ভারতীয় জনতা পার্টির বৈশিষ্ট্য। আর আমরা বলি যে অন্য দলের থেকে ভারতীয় জনতা পার্টি ডিফারেন্ট দল, সেটাই প্রমাণ করে আজকের দিনে এই উপস্থিতি। যাই হোক, নির্বাচন নির্বাচনে আপনারা জানেন যে অনেকের প্রার্থিত্ব পাওয়ার ইচ্ছে থাকে, কিন্তু দল তো একজনকে প্রার্থী করবে, সেই অনুযায়ী আমাদের জেডপিসি পীযূষকান্তি পালকে দেওয়া হয়েছে, আর অম্বিকাপুর জিপিতে নমিতা নমিতা দাসকে এপি পদপ্রার্থী করা হয়েছে দল থেকে। তো আজকে অত্যন্ত আনন্দিত যে এপি পদপ্রার্থীকে নিয়ে, জেডপিসি পদপ্রার্থীকে নিয়ে আপনারা ভারী সংখ্যায় শুধু ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা না, এত অঞ্চলের শ্রদ্ধার নাগরিকরা, সাথে সাথে ভারতীয় জনতা পার্টির ওয়েল উইশার সবাইকে নিয়ে প্রায় পাঁচশোর বেশি মানুষ এখানে যোগদান করে এই কার্যক্রমকে সফল করেছেন, যার জন্য দলের পক্ষ থেকে সকলকে আমি সম্মান জ্ঞাপন করছি। দুটি কথা বলে কথা শেষ করব যে শুধু কাজ করব আর পরিকল্পনা মাফিক কাজ, দুটার মধ্যে কিন্তু ডিফারেন্স রয়েছে। তাই পরিকল্পনা মাফিক যেটা একটা কাজ, সেটা ভারতীয় জনতা পার্টি আমাদেরকে ইনস্ট্রাকশন দেয়, আর এই ইনস্ট্রাকশন অনুযায়ী যদি কাজ করি তাহলে এই কাজের সফলতা আসে। সাপোজ ধরুন উদাহরণস্বরূপ আমি একটা বলি যে কাজের ফল পাওয়ার জন্য একটা সিস্টেমেটিক ওয়ার্ক, পরিকল্পনা মাফিক ওয়ার্ক যাতে আমরা করতে পারি, তার জন্য আমি আপনাদেরকে অনুরোধ রাখছি।